R one five version M, ভাই পুরো Royel enfield মতো চালাইতেছে, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ পুরো Royel enfield মতো চালাইতেছে,
ও এটা সাইকেলের মতো চালায়।
পুরো Royel enfild.
রয়্যাল।
থাক আমি হের পিছে পিছে যাই, আপডেট ভার্সন না।
ওরা বাড়ি মারি দিয়ে আমি গোয়ালা নয়।
হ্যাঁ হ্যাঁ বাড়ি মারি দিয়ে আবার আমার যদি ফালাই দেয়, কি ও Royel enfield নাকি? এটা কি Royel enfield? আমি যে দরকারই না তোমারে। ওই যে কি বাউলি লয় আবার জাগা। হের মতো একটা ভিচ্চিরে কয়দিন আগে সেনাবাহিনী ধরছে, সেম এর মতো। বাপে গাড়ি কিনা দিছে বাপের আইডি কার্ড দিয়া।
হ্যাঁ, ওয়ান ওয়ান বন্ধ করে কিসের জন্য?
ভাই হের কথা পরে কই, আমি হের কথা চিন্তা করতেছি শামিনের। হের মতো এক পিচ্ছি কইলাম ওইটা কয়দিন আগে সেনাবাহিনী ধরছে, বাপের নামে গাড়ি কিনা চালায়, ড্রাইভিং লাইসেন্স কিচ্ছু না।
হ্যাঁ,
এর বয়স হয়েছে কত, চোদ্দ বছর।
তোমার সেনাবাহিনী আটকা ছিল।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ বছর। ওই শামিনের অবস্থাটা এরকম। কেউ তোমার দি দরকারই না, আমি আমার পিক আপ তো লয় না আর। ওই যে আবার কি বাউলি লয়, এই বাউলি লইতালাম না আমি।